দূরে ওই পাহাড় মিশেছে নীল আকাশে, দেখে মন আকাশ ছুঁতে চায়। ও আহারে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি খুব এক্সাইটেড, কারণ আজকে আমি লন্ডনের একটি পার্কে বেড়াতে যাব। লন্ডনের মতো একটা বিখ্যাত পার্কে যাব, তাই মাত্র পাঁচ মিনিটের মধ্যে রেডি হয়ে নিলাম। আর প্রতিবার বাইরে যাওয়ার আগে রুমে তালা চাবি লাগিয়ে দিয়ে যাই। এই তো রওনা দিয়ে দিলাম। আর প্রতি রবিবার আর বুধবার বিরল বাজারের সবজির হাট বসে, আর এই দিনে অনেক টাটকা শাকসবজি পাওয়া যায়। আমি এখন যে রোডে আসছি সেটা বিরলের ধুকুরঝাড়ি নামক জায়গায় অবস্থিত। এই রোড দিয়ে লন্ডনের পার্কে যেতে হয়। ধুকুরঝাড়ি বাজারের আশেপাশে এসে খোঁজ করলেই পেয়ে যাবেন। এই তো গাইস, ফাইনালি চলে আসলাম। রাস্তাটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছে, মনে হচ্ছে কোনো বিয়ে বাড়িতে যাচ্ছি। এরকমটা আগে ছিল না, নতুন করে করা হয়েছে, ভালোই লাগলো। এই তো তোমাদের তাজকিয়া আপু টিকিট কাটার জন্য চলে আসছে। এখানে কোনো লোক ছিল না, এই কারণে গেটের ভিতরে ঢুকে টিকিটটা নিতে হবে, তাই আমি গেটের ভিতরে প্রবেশ করব। এই তো গেটের ভিতরে ঢুকে গেলাম। দুই মাস আগে এখানকার টিকিট মূল্য ছিল মাত্র চল্লিশ টাকা, আর এখন একশো টাকা করা হয়েছে। আসলে কি বলবো, ভাষা খুঁজে পাচ্ছিলাম না। সবকিছু যে হারে দাম বাড়তেছে, মনে হয় সত্যি সত্যি লন্ডনে চলে যায়। ও হ্যাঁ, আরেকটা কথা বলা হয়নি, তোমরা হয়তো টাইটেল দেখে ভেবেছো আমি সত্যি সত্যি লন্ডনে চলে গেছি। অ্যাকচুয়ালি না, এই পার্কটার নাম আসলে লন্ডন সেতু বা লন্ডন পার্ক, এই কারণে আমি বলেছিলাম। তো পার্কে ঢুকে প্রথমে এই ফুলগুলোর সাথে পরিচিত হয়ে নিলাম, কারণ ফুল আমার ভীষণ পছন্দের। ভিতরে ঢুকে একটা ফুল চুরি করব, কারণ তোমরা তো জানোই গাছের ফুল গাছেও সুন্দর, আবার আমার হাতেও সুন্দর। আর এখানে এক সাইডে আনারস বাগানও ছিল, আর সাথে লেবুর গাছও ছিল। আর এই প্লেসটা কোনো ভাষণ দেওয়ার জন্য বা পিকনিকের জন্য তৈরি করা হয়েছে। এই তো দুই মাস আগেই আমরা পিকনিকে গেছিলাম বড় ভাইয়াদের সাথে, ঠিক এই জায়গায়। আর এটা হচ্ছে ছোট বাচ্চাদের খেলার জন্য একটা স্পট। আর আমার দেখার সব থেকে আকর্ষণীয় জিনিস হলো এই লাভগুলো। এই পার্কের মেইন আকর্ষণ হচ্ছে দুইটা, একটা হচ্ছে এই লাভগুলো, আরেকটা হচ্ছে পুকুরের মাঝখানে বাড়ি, সেটা একটু পরে দেখাচ্ছি। আর আজকে আমার একটা ইচ্ছে পূরণ করব, এই দোলনাটার উপরে উঠে আমি নামবো। প্রথমে একটু ভয় লাগছিল, কিন্তু গুটি গুটি পায়ে উপরে উঠে গেলাম। কিন্তু উপরে ওঠার পর ভয় লাগছিল, তারপরে নিচে নামার সাহস পাচ্ছিলাম না। তাই কি আর করার, ওটায় উঠতে পারলাম না তো কি হয়েছে, এখানে আরো একটা দোলনায় উঠে পড়লাম আর ঘুরতেছিলাম, খুবই ভালো লাগছিল। তো আমার মাথা ঘুরে, তাই বেশিক্ষণ থাকতে পারলাম না। আর এবার হয়তো আমি ভুল করে বেহুলা লক্ষিন্দরের বসার জায়গায় বসে পড়ছি। ও মাই গড, এখানে আমার বাঘ মামাও আছে দেখছি, কিন্তু পরে দেখলাম এটা রিয়েল না, এটা বানানো। আর এখানে কবুতরও পালন করা হচ্ছে। আর দেখো এই প্রজাপতিটা কত সুন্দর, তাই না? মনে হয় প্রজাপতির মতো দুটো পাখা মেলে আমিও দাঁড়িয়ে আছি। এবার বলো তো আমাকে রিয়েল প্রজাপতির মতো লাগছে কিনা? লাগছে না হয়তো, কিন্তু প্রজাপতি হওয়ার ফিল পাচ্ছি আমি। আর এখানে দোলনায় বসে কিছু ভিডিও করে নিলাম। দোলনাকে বিদায় দিয়ে এখানে ওঠার শখ জাগলো, ফাইনালি আমি উঠে গেলাম। কিন্তু এখানে ভয় লাগছিল, আমার ভালোও লাগছিল। বলছিলাম না এটা ফুল চুরি করব। এই তো ফুল নিয়ে আমার কানের কাছে গুঁজে দিলাম। আমাকে কেমন লাগতেছে গাইস? আর ভিডিওর শুরুতে বলছিলাম পুকুরের মাঝখানে একটা বাড়ি দেখাবো, আর এই হচ্ছে পুকুরের মাঝখানে বাড়ি, আর চারপাশে পানি আর পানি। আর এখানে একটা সেতুর মতো দেওয়া আছে, এই সেতু দিয়ে ওই বাড়িটাতে যাওয়া যায়। আহা, এখানে আমার হিজাব ঠিক করে দেওয়ার জন্য একটা আয়নাও বসিয়ে রাখছে, বাহ খুবই ভালো করছে। আর এখানে এক প্রকার গাছ দেখতে পেলাম, যেগুলোকে টাচ করলে এর পাতা বন্ধ হয়ে যায়। এই গাছগুলোর নাম আমি বারবার ভুলে যাই, যাই হোক তোমরা জেনে থাকলে অবশ্যই জানাবে। আর এখানে আমার পছন্দের আরো একটি লাভ দেখতে পাইলাম। যতবার এদিকে আসছি প্রেমিক প্রেমিকা এখানে বসে সুন্দর আড্ডা দেয়। আজকে যেহেতু আমাদের আসতে একটু লেট হয়ে গেছে, মানে পাঁচটা বাজতেছিল, তাই পার্কে কাউকে পাইলাম না, তাই তোমাদের দেখাইতেও পারলাম না। আর এই সুন্দর বেগুনি ফুলগুলো আমি রাস্তার ধারে প্রায় দেখি, কিন্তু দূরে হওয়ায় ছিঁড়তে পারতাম না। আজকে অবশেষে ছিঁড়তে পারলাম ফুলগুলো। আর এটা হচ্ছে লন্ডন সেতু, মানে একটু আগে যে পুকুরের মাঝখানে বাড়িটা দেখালাম, ছোট ব্রিজটা দেখালাম, ওটাই লন্ডন সেতু নাম দেওয়া হয়েছে। তো তোমাদের এই পার্কটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই, আল্লাহ হাফেজ।